ভূতনির বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতি। সোমবার দুপুর পর্যন্ত গঙ্গা নদীর জলস্তর আবারও বেড়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। এই পরিস্থিতিতে বন্যার জলে জলমগ্ন এলাকা থেকে এলাকাবাসীদের উদ্ধার করতে সুরক্ষিত জায়গায় স্থানান্তর করতে তৎপর ভূমিকায় জেলা প্রশাসন। সোমবার সাত সকালে মানিকচকে হাজির মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, এসডিও সহ মানিকচক ব্লকের বিডিও, আইসি, বিএমওইচ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত আধিকারিকরা। পরিদর্শন করেন মথুরাপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ফাঁকা ময়দান। ব্লক প্রশাসনকে নির্দেশ দেওয়া হয় তড়িঘড়ি ভূতনির জলমগ্ন এলাকায় থাকা বাসিন্দাদের উদ্ধার করে সুরক্ষিত জায়গায় স্থানান্তরের।
জানবো ছেড়ে দিয়ে করাপশনের
আমাদের আজকে ডিএম স্যার এসছেন। আমাদের উত্তর চণ্ডীপুর জলটা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে, তার জন্যই আমাদের ডিএম স্যার, এসডিও সাহেব, বিডিও সাহেব, বিএমও সাহেব এবং এসআই, পুলিশ পক্ষ, আইসি সবাই এসছে, আমরাও এসছি।
হুম।
আমরা দেখে নিলাম আমাদের স্কুল স্কুলগুলো, কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখবো। আর কলেজটাও দেখলাম, আমাদের মানিকচক কলেজ এবং তিলক সুন্দরী গার্লস স্কুলের সামনে যেটা বিএসসি স্কুলের মাঠ আছে ওটা দেখলাম। আর একটা কাকিবাধ্যা প্রাইমারি স্কুল দেখলাম। আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে। আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয়। তাদেরকে আমরা একটাই বার্তা দেবো যাতে উত্তর চণ্ডীপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা এ সেফলি এদিকে চলে আসলে ভালো হয়, কারণ জলটা আরও বাড়বে। এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে। আর তাদের খাবার দাবারের ব্যবস্থা, তারা কীভাবে থাকবে, তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয়, সেই কথাটাই আমাদেরকে বললেন। হ্যাঁ, আশা করছি জল বাড়বে, পাটনার দিকে নাকি জল বাড়ার সম্ভাবনা আছে।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla Tv.